ক্রিকেট দুনিয়ায় অনেক শক্তিশালী দল আছে, কিন্তু ভাবুন তো একবার, এমন একটি দল আছে যা একসময় আলোচনার শীর্ষে ছিল আর এখন তারা অন্য শক্তিশালী দলের তুলনায় অনেক পিছিয়ে। আজকের দিনে তাদেরকে নিয়ে কোনো আলোচনা হয় না। আজকের ভিডিওতে আমরা জানব জিম্বাবুয়ে ক্রিকেটের পিছিয়ে থাকার ৫টি কারণ, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। নাম্বার 5, রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা। দীর্ঘদিন জিম্বাবুয়েতে রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা ছিল। বাজেটের অভাব, সরঞ্জামের ঘাটতি, আধুনিক প্রশিক্ষণের অভাব, সব মিলিয়ে খেলোয়াড়রা আন্তর্জাতিক মানের প্রস্তুতি নিতে পারেনি। ছোট একটি ভুলও বড় প্রভাব ফেলেছে। নাম্বার 4, ট্যালেন্টের অভাব ও দেশ ত্যাগ। দেশে অনেক প্রতিভাবান ক্রিকেটার থাকা সত্ত্বেও ভালো সুযোগ খোঁজে বিদেশ চলে যায়। ফলে দেশীয় দলে অভিজ্ঞ ও শক্তিশালী খেলোয়াড় কমে গেছে এবং নতুনদের খাপ খাওয়াতে সময় লাগে। নাম্বার 3, প্রশাসনিক সমস্যা ও দুর্নীতি। ক্রিকেট বোর্ডে নিয়মিত অনিয়ম এবং দুর্নীতি আছে। সঠিক কোচিং ও পরিকল্পনা না থাকায় খেলোয়াড়রা তাদের প্রতিভা পুরোপুরি ব্যবহার করতে পারে না। প্রশাসনিক সমস্যা খেলার মানকে সরাসরি প্রভাবিত করে। নাম্বার 2, প্রশিক্ষণ ও আন্তর্জাতিক ম্যাচের অভাব। নিয়মিত আন্তর্জাতিক ম্যাচ না খেলার কারণে খেলোয়াড়রা চাপ মোকাবেলায় দুর্বল হয়ে যায়। উন্নত প্রশিক্ষণ ও কৌশলগত অভিজ্ঞতার অভাবে তারা বড় ম্যাচে ঠিকমতো পারফর্ম করতে পারে না। নাম্বার 1, মানসিক চাপ ও আত্মবিশ্বাসের ঘাটতি। অতীতের পরাজয় এবং ক্রমাগত চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার কারণে খেলোয়াড়দের আত্মবিশ্বাস কমে গেছে। মানসিকভাবে দুর্বল হওয়ায় বড় ম্যাচে তারা বড় প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে একেবারেই চাপ নিতে পারে না, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। এই কারণগুলোই আজ জিম্বাবুয়েকে শক্তিশালী দলের তুলনায় পিছিয়ে রেখেছে। তবে সঠিক সময়, প্রশিক্ষণ এবং নতুন প্রতিভার সঙ্গে তারা আবারও আন্তর্জাতিক মঞ্চে নিজের স্থান ফিরে পেতে পারে। আপনি কি মনে করেন জিম্বাবুয়ে আবার বড় হয়ে উঠতে পারবে? কমেন্টে জানান। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।